নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কিভাবে আপনারা নিজের বাড়িতে ছ মাসের মধ্যে পেঁপে গাছের বনসাই তৈরি করবেন। তো চলুন আলোচনার মাধ্যমে আমরা সব কিছু জেনে নিই। আজকের এই ভিডিওতে আপনাদের পেঁপে গাছের বনসাই নিয়ে যেহেতু আলোচনা করব, প্রথমে বলি আপনারা কিভাবে পেঁপে গাছ বনসাই বানাবেন। এক্ষেত্রে আপনাদের মেয়ে পেঁপে গাছ সংগ্রহ করতে হবে এবং পুরুষ পেঁপে গাছ হলে এক্ষেত্রে হবে না। আগে থেকে আপনাদেরকে বুঝে নিতে হবে যে ওটা মেয়ে কিনা পুরুষ পেঁপে গাছ, সেটা আপনাদেরকে নির্বাচন করে তারপরে আপনারা রোপণ করবেন। এবং রোপণ করার সময় আপনাদের যে কাজগুলি করতে হবে, কাজ হলো পেঁপে গাছটি রোপণ করার সময় আপনাকে দক্ষিণ দিকে হেলিয়ে পেঁপে গাছটি রোপণ করতে হবে। এরপর কিছু সার মাটির সাথে মিক্স করে সরাসরি আপনাকে রোপণ করতে হবে, যেমন ধরুন হাড়ের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট ও খোল। এই তিনটে সার দিয়ে আপনারা মাটির সাথে মিক্স করে তারপর রোপণ করবেন। এক্ষেত্রে কোনো রাসায়নিক সার ব্যবহার করলে চলবে না এবং রাসায়নিক সার ব্যবহারের ফলে অনেক সময় গাছ দ্রুত বৃদ্ধি পায়, সেটা করলে হবে না। এখানে সব কিছু জৈবর ওপর দিয়ে আপনাকে মাটির সাথে মিক্স করে রোপণ করতে হবে। আপনাদের আরেকটা করণীয়, যখন দেখবেন দ্রুত গাছ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে দুদিন ছাওয়াতে এবং দুদিন রোদে এইরকমভাবে মেনটেন্যান্স করতে হবে, এটা আপনাদের আগে থেকে বলে দিলাম। এবং ফুল আসা বা ফল ধরা কোনো রকম কোনো ভিটামিন স্প্রে করলে হবে না, শুধু কোনো মাকড় বা সাদামাছি কিংবা মিলিবাগ এগুলো যদি ছত্রাক যদি কোনো আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে শুধু ওষুধটা স্প্রে করবেন, কোনো ভিটামিন স্প্রে করা যাবে না। কেন বলছি বুঝতে পারছেন যে গাছটাকে তোমাকে ছোট রাখতে হবে, বৃদ্ধি অর্থাৎ বাড়ালে হবে না, সেটা আপনাদেরকে খেয়াল রেখে কিন্তু গাছটাকে তৈরি করতে হবে। এবং যখন দেখবেন যে গাছটার মধ্যে ফুল বা ফল এসছে, আরও একবার বলি, তখন কিন্তু কোনো রকম কোনো রাসায়নিক সার বলো কিছু স্প্রে বা গোড়ায় দেবেন না। সার কিন্তু ওই তিনটি সার দিয়ে আপনাকে গাছটি তৈরি করতে হবে,
যাতে করে গাছটিকে খাটো করে রাখা যায়। সেটা অবশ্যই আপনাকে খেয়াল রেখে তারপরে কিন্তু এই কাজটি করতে হবে। এবং যখন দেখবেন অতিরিক্ত গাছ বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কী করতে হবে, আপনারা কিন্তু দুদিনের জায়গায় তিন দিন ছাওয়াতে রাখবেন এবং সেক্ষেত্রে দুদিন রোদে আপনারা বের করে দেবেন।
আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।